ছোটবেলায় সবারই কিন্তু শখের খাবার ছিল এই বিডি ফুড, অর্থাৎ পটেটোইস। এর ভিতরে খেলনা দিত, যে খেলনা সুতার মাধ্যমে এরকম টেনে টেনে খেলা করতাম অথবা আরেকজনের সাথে টক্কর লাগতাম, এবং এর ভিতরে বিভিন্ন কিছু দিত। তবে প্রশ্ন আমার একটাই, বর্তমান কিন্তু আলুর দাম অনেকটাই কম, তবে এর ভিতরে যে কয়টা চিপ দিয়েছে দেখলেই কিন্তু কয়ে দেওয়া যাচ্ছে মোটমাট দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ওই পনেরো কি কুড়ি পিস বাইশ পিস এইরকম, তাই না? তো যদি একটু বাড়িয়ে দিত তাহলে কিন্তু ভালো হইতো। এ মানে দুইটা নিয়ে খাইলে মনে হচ্ছে যে শেষ, চোখ ভরছে তা পেট ভরছে না। সব কিছুর দামই জানি যে বেড়ে গেছে, ভালো কথা, আলুর দাম কমে গেছে, সেক্ষেত্রে একটু একটু বাড়িয়ে দিলে তো ভালো লাগে। আর এই যে মজো, মানে এই দুইটাই খাইতেছিলাম আমরা, আমি আর মামু আসছি, এই যে আমাদের ভিলেজ, মানে খুবই সুন্দর একটা জায়গায়। ভাবলাম যে বিকেলের টাইমটা এই জায়গায় একটু কাটাই, আমাদের মাঝে মধ্যে পরামর্শ করা লাগে। এই যে এই মজো ফিলিস্তিনির ই দিয়ে ব্যবসাটা করে এনেছে, আপনারা অনেকে প্রমাণ দিয়েছেন যে এরা আসলে ধোকা দিচ্ছে, তো তারাই ভালো জানেন যারা রিসার্চ করেছে। আসলে ফিলিস্তিনবাসী এই মজো থেকে টাকাটা পাচ্ছে কিনা আমার জানা নেই, যদিও শুনেছি, অতটুকুই ক্ষান্ত, বিস্তারিত জানি না। তো এই যে বিডি ফুড, এটা ছোটোবেলায় কাদের কাদের প্রিয় ছিল একটু কমেন্ট করে জানাবেন। অনেকের হয়তো বা ইতিহাস আছে যে এই পটেটোইসের উপরে একটা সময় ছিল অনেকে কিন্তু পটেটোইস খাইতো, যারা একটু মানে নিম্নমানের ছিল তারা দেখা যাচ্ছে পটেটোইস দেখে আফসোস করতো, খাইতে পারতো না। এখন কিন্তু সবার কাছে এটা সিম্পল হয়ে দাঁড়াইছে। তো যাই হোক, এই হ্যাঁ এই পটেটোইস বিষয়ে আপনার যদি কোনো ছোটোবেলার ইতিহাস থাকে, এই পটেটোইস কিনতে যে আপনার বাপের কাছে আবদার করতে যে ভাইয়ের কাছে ভাই পটেটোইস খাবো, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
আমি সপ্তাহে আটটা খেতাম।
ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।